আসসালামু আলাইকুম, Marjahans Academy তে আপনাদের সবাইকে স্বাগতম। বিসিএস ব্যাংক, শিক্ষক নিবন্ধন, ভর্তি পরীক্ষা সহ অন্য যে সকল চাকরির পরীক্ষার জন্য আপনারা প্রস্তুতি নিচ্ছেন, আজকের ক্লাসটি শুধুমাত্র আপনাদের জন্য। এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ক্লাসে আমরা প্রফেসরস কারেন্ট অ্যাফেয়ার্সের জুলাইয়ের দুই হাজার পঁচিশ সংখ্যা থেকে সাম্প্রতিক পঞ্চাশটি এমসিকিউ নিয়ে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলুন তাহলে আমরা ক্লাসটি শুরু করছি। ফার্স্টে আমরা বাংলাদেশ বিষয়াবলী থেকে কিছু কোশ্চেন সলভ করব। বর্তমানে দেশে সরকারি বিশ্ববিদ্যালয় কতটি? ছাপ্পান্নটি। নেক্সট কোশ্চেন, দেশের ছাপ্পান্নতম সরকারি বিশ্ববিদ্যালয় কোনটি? বগুড়া বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। বর্তমানে দেশে নদীবন্দর কতটি? চুয়ান্নটি। দেশের চুয়ান্নতম নদীবন্দর কোনটি? এটি হচ্ছে হাতিয়া উপকূলীয় নদীবন্দর, নোয়াখালী। নেক্সট কোশ্চেন, বিশে জুন দুই হাজার পঁচিশ পর্যন্ত বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট কত ধানের জাত উদ্ভাবন করেছেন? এটি হচ্ছে একশো একুশটি। দুই জুন দুই হাজার পঁচিশ ডিজিটাল ওয়ালেটের লাইসেন্স পায় কোন প্রতিষ্ঠান? এটি হচ্ছে সমাধান সার্ভিসের লিমিটেড। দেশে আনুষ্ঠানিকভাবে নেপালের জলবিদ্যুৎ আমদানি শুরু হয় কবে? পনেরোই জুন দুই হাজার পঁচিশ। পনেরোই জুন দুই হাজার পঁচিশ। আঠাইশ মে দুই হাজার পঁচিশ বাংলাদেশ প্রথমবারের মতো কোন দেশে আম রপ্তানি শুরু করে? এটি হচ্ছে চীন। দেশের প্রথম মনোরেল চালু হতে যাচ্ছে কোথায়? চট্টগ্রাম। মাথাপিছু জিডিপি কত মার্কিন ডলার? দুই হাজার ছয়শো একাত্তর। মাথাপিছু আয় কত মার্কিন ডলার? দুই হাজার আটশো বিশ। একটি হচ্ছে তোমার জিডিপি অনুযায়ী কত মার্কিন ডলার, সেটা হচ্ছে দুই হাজার ছয়শো একাত্তর, আর আরেকটি হচ্ছে তোমার মাথাপিছু আয় কত মার্কিন ডলার, সেটা হচ্ছে দুই হাজার আটশো বিশ। জিডিপির প্রবৃদ্ধির হার কত? তিন দশমিক সাতানব্বই পার্সেন্ট। কৃষিখাতে অবদানের হার কত? এটি হচ্ছে দশ দশমিক চুরানব্বই পার্সেন্ট। শিল্প খাতে অবদানের হার কত? এটি হচ্ছে সাঁইত্রিশ দশমিক চৌচল্লিশ পার্সেন্ট। সেবা খাতে অবদানের হার কত? দশমিক বাষট্টি পার্সেন্ট। ধান উৎপাদনের শীর্ষ জেলা কোনটি? ময়মনসিংহ। আম উৎপাদনের শীর্ষ জেলা চাঁপাইনবাবগঞ্জ। পাট উৎপাদনের শীর্ষ জেলা ফরিদপুর। আলু উৎপাদনের শীর্ষ জেলা রংপুর। গম উৎপাদনের শীর্ষ জেলা হচ্ছে ঠাকুরগাঁও। পেঁয়াজ উৎপাদনের শীর্ষ জেলা পাবনা। নেক্সট চলুন আমরা আন্তর্জাতিক থেকে কিছু কোশ্চেন সলভ করি। নেক্সট কোশ্চেন, বর্তমানে বিশ্বের বৃহত্তম ঋণদাতা দেশ কোনটি? জার্মানি। দক্ষিণ কোরিয়ার বর্তমান প্রেসিডেন্ট কে?
লি জে মিয়ং। তিন জুন দুই হাজার পঁচিশ কোন দেশ দুই সন্তান নীতি বাতিল করে? ভিয়েতনাম। পহেলাই জুন দুই হাজার পঁচিশ বিশ্বের প্রথম দেশ হিসেবে কোন দেশটি সকল পর্যায়ের বিচারক ভোটের মাধ্যমে নির্বাচন করে? এটি হচ্ছে Mexico. Next question, X chat কি? Messaging app. British গোয়েন্দা সংস্থা এমআই সিক্স এর প্রথম নারী প্রধান হিসেবে নিয়োগ পান কে? ব্লেজ মেট্রিয়েলি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মহাকাশ ভিত্তিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার নাম কি? Golden Dome. বিশ্বের সর্বোচ্চ রেল সেতুর নাম কি? এটি হচ্ছে চেনাব ব্রিজ। ইরান ইসরায়েলের যুদ্ধ দুই হাজার পঁচিশ থেকে সাম্প্রতিক কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। তেরোই জুন দুই হাজার পঁচিশ ইসরায়েলের ইরানে কি নামে সামরিক অভিযান শুরু করে? Operation rising lion. বাইশে জুন দুই হাজার পঁচিশ যুক্তরাষ্ট্র ইরানের কোন পারমাণবিক স্থাপনায় হামলা চালায়? এটি হচ্ছে ইস্পাহান, ফোরদো, নাতানজো, উপরের সবগুলোই হবে। যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনায় কোন বোমা দিয়ে হামলা চালায়? এটি হচ্ছে G B U five seven. যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনায় কোন বিমান দিয়ে হামলা চালায়? B two Spirit. Next question, দুই হাজার ছাব্বিশ সালে বাউন্নতম জি সেভেন শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? France. New Development Bank N D B এর বর্তমান সদস্য দেশ কতটি? নয়টি। উনিশে মে দুই হাজার পঁচিশ কোন দেশ এনডিবির নবম সদস্যপদ লাভ করে? আলজেরিয়া। আন্তর্জাতিক হাইড্রোগ্রাফিক সংস্থার আইএইচও বর্তমান সদস্য কতটি? একশো দুইটি। সাতই মে দুই হাজার পঁচিশ কোন দেশ আইএইচও এর একশো দুইতম সদস্য পদ লাভ করে? এটি হচ্ছে বাহামাস। নেক্সট, নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ জাতীয়সংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে সভাপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করবেন কে? আনালেনা বায়ের বোক। নেক্সট কোশ্চেন, দুই হাজার পঁচিশ সালের বৈশ্বিক শান্তি সূচকে সবচেয়ে শান্তিপূর্ণ দেশ কোনটি? আইসল্যান্ড। দুই হাজার পঁচিশ সালের বৈশ্বিক শান্তি সূচকে সর্বনিম্ন দেশ কোনটি? এটি হচ্ছে রাশিয়া। দুই হাজার পঁচিশ সালের বৈশ্বিক শান্তি সূচকে বাংলাদেশের অবস্থান কততম? একশো তেইশতম। গম উৎপাদনের শীর্ষ দেশ কোনটি? এটি হচ্ছে চীন। ভুট্টা উৎপাদন এবং রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? এটি হচ্ছে যুক্তরাষ্ট্র। ধান উৎপাদনের শীর্ষ দেশ ভারত। চাল রপ্তানিতে শীর্ষ দেশ ভারত। গম আমদানিতে বাংলাদেশের অবস্থান কততম? এটি হচ্ছে অষ্টম। নেক্সট হচ্ছে ক্রীড়াঙ্গন থেকে কিছু এমসিকিউ সলভ করছি। বাংলাদেশের দ্বিতীয় ব্যক্তি হিসেবে কে এশিয়া কাপ আর্চারিতে স্বর্ণপদক লাভ করেন?
এটি হচ্ছে আব্দুর রহমান আলিফ। ফ্রেঞ্চ ওপেনে পুরুষ এককে চ্যাম্পিয়ন হন কে? কার্লোস আলকারাজ। ফ্রেঞ্চ ওপেনে নারী এককে চ্যাম্পিয়ন হন কে? কোকো গফ। পরবর্তী ক্লাসে আমরা হচ্ছে আরও গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ নিয়ে আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।